আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব আমার সংসারের নতুন আইটেম যেটা আব্বু আমাকে গিফট করছে, তো সেগুলোই দেখাবো। যখন থেকে আমার বিয়ের ডেট পড়ছে, মানে আমার যেহেতু এঙ্গেজমেন্টের পরও মোটামুটি 1-1.5 মাস ছিল, মানে সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিক থেকে আব্বুর প্ল্যান ছিল যে ফার্নিচার বানানো হবে। তো তখন থেকে গাছ কাটা, সিজনিং অ্যান্ড বাকি যেটা প্রসেসিং করা, তো কিছু বুঝি না আমি। তো তখন থেকে এগুলো, যেহেতু আমি একটু খুঁতখুঁতে, যার জন্য আব্বু বলছে তুমি বারবার যে দেখে আসো। তো গত 3 মাসে আমি অনেকবার যে ফার্নিচারের দোকানে দেখে আসছি, কাজের আপডেট এবং কি দিয়ে কি হবে সেটা বলে আসছি।
এই দিয়ে না হলেও 10-15 দিন তো হয়ে গেল আসা। আমি আর আম্মু আজকে আসলাম, কারণ আব্বু আজকে যশোরে নাই, তো চলে আসলাম চূড়ামনকাঠিতে। এই যে হচ্ছে মেজমার market, Jharna super market, Messrs Khaled brothers. মেজমা নেই, কিন্তু মেজমার নামটা এখনো কি সুন্দর, তাই না? সব সময় থাকুক, সারা জীবন থাকুক, সেই দোয়া করি। আমরা যাচ্ছি হচ্ছে ফার্নিচারের ওইখানে।
চূড়ামনকাঠির পাশে যেহেতু আমার দাদা বাড়ি, তো ওখানে মোটামুটি সব কিছুর সব রকমের যে যারা কাজ করেন আব্বুর পরিচিত, যারা রং মিস্ত্রি হোক, কাঠ মিস্ত্রি হোক, সব কিছু মোটামুটি আব্বুর পরিচিত। তো পরিচিত মানুষ ছাড়া আমার আব্বু কোনো কিছুই তেমন করতে চায় না। তো চলে গেলাম। তো এই যে আঙ্কেল আমাদেরকে দেখাচ্ছিল ওই যে পেছনে বেডের যেই পাল্লাগুলো আর কি, যেটা সেমি বক্স খাট হবে, তো বেডের পাল্লাগুলো দেখাচ্ছিল। আর ডান পাশে বাম পাশে অনেক অনেক আলমারি, সেগুলো আবার আমি দেখাচ্ছিলাম যেগুলো মানুষের আলমারি, আমারটার কাজ বাইরে চলতেছে। তো সবগুলোর ক্লিপস একটু একটু করে নিলাম, যেন থাকুক আর কি মেমোরি। আসলে সব রকম মেমোরি থাকা সম্ভব না, তারপরও ফেসবুক ইউটিউব থাকার কারণে আসলে এটা মানে কি বলবো, মেমোরিগুলো ধরে রাখা অনেক সুবিধা। তো এই যে ফাইনালি এই হচ্ছে আমার শখের আলমারি, বহু সাধনার আলমারি, বহু প্ল্যান করে আমি এরকম করে তাকগুলা দিছি। মানে তাকগুলা কেমন দিব এটাও ভাবছি আমি অনেক কাল যাবত। তো এটার কাজ চলতেছে, এই হচ্ছে আপডেট। আর এখন তো অনেকটা আগাইছে, সেটা আমি দেখাবো। তবে এখন ডিজাইন কাটা শেষ, সেটা আমি এখন দেখাবো না, একদম ফাইনালি যখন সাজাবো তখন দেখাবো। তারপর চলে আসলাম চূড়ামনকাঠি থেকে। এ হচ্ছে শানতলার রাস্তাটা এত বেশি খারাপ, মানে কি বলবো, এখানে যে এত পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় এই যশোর টু কুষ্টিয়া বা ঢাকা রোড যেটাকে বলে এক কথা, এই শানতলার এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ভাঙাচোরা। এই জায়গাটা ইজি বাইকে গেলে তো আরও বেশি মানে ঝাঁকা লাগে, তার জন্য বাসে গেলে ভালো হয়। পালবাড়ি মোড় থেকে চূড়ামনকাঠি বাসে যাওয়া আসা করা হয়, বাট টাইম শর্ট, আর বাসটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলে আর পাওয়া যায় না। তো এই সবুজ কালারের যে সিএনজি টাইপের যে গাড়ি, এই গাড়িতে উঠে পড়লাম। তারপর আবার ইমির জন্য, মানে আমার যে বোনের বিয়ে ছিল ওর জন্য আবার ডিরেক্ট গেছিলাম দরটনাতে। যেহেতু আমার ফার্নিচার কাজ এখনও শেষ হয়নি, এখন অনেকটা বাকি, তো সামনে কতটুকু কি প্রোগ্রেস হলো আমি দেখাবো, তবে ডিজাইনটা কিন্তু এখনও দেখাবো না। এটা হচ্ছে গতকাল মানে 28 ডিসেম্বর ডিজাইনটা কাটা কমপ্লিট, আমি দেখে আসছি, একটুখানি ক্লিপস নিয়েও রাখছি, হয়তো একদম যখন ফাইনাল দেখাবো তখন দেখাবো। আর তারপর আর কি, এই তো আমি আম্মু হচ্ছে একদম দরটনাতে চলে আসলাম। দরটনাতে যেয়ে টুকটাক এটা সেটা কেনাকাটা করছিলাম। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।